আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। এই বিষয়টা নিয়ে কিন্তু এর পূর্বে ভিডিও দিয়েছি, কিন্তু এত হিউজ পরিমাণ প্রশ্ন আসতেছে যে ভিডিও না দিয়ে আসলে পারলাম না। যে দেখুন, বাংলাদেশে যে পাবলিক লিমিটেড কোম্পানিগুলো আছে বা সরকারি সংস্থা যেগুলো, বিশেষ করে পাওয়ার সেক্টরে, এই ডিস্ট্রিবিউশনে বা জেনারেশনে এবং ট্রান্সমিশনে যে প্রতিষ্ঠানগুলো আছে, যদি উল্লেখযোগ্য হারে ডিস্ট্রিবিউশনে বলি, যেমন ডিপিডিসি, ডেসকো, মুজুবাডিকো, নেসকো, ঠিক আছে, এইসব প্রতিষ্ঠানগুলো। তারপরে ট্রান্সমিশনে পিজিসিবি, জেনারেশনে Ashuganj power station, EGCB, north west power generation, এই প্রতিষ্ঠানগুলোতে যে চাকরি মানে নিয়োগগুলো হয়, এগুলো কিন্তু চুক্তিভিত্তিক লেখা থাকে। চুক্তিভিত্তিক বলতে রাজস্ব খাত চাকরির মতো একদম ওই রকম না, আপনাকে 3 বছর পর পর এটা অটো রিনিউ সিস্টেম আছে। তো এটা নিয়ে পূর্বে কয়েকবার বলেছি যে ডিপিডিসিতে যে রানিং যে সার্কুলার পাবলিশড হয়েছে, এসডিএ, তারপরে কমপ্লেন সুপারভাইজার, তারপরে হলো অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট, এই পদগুলোতে এই বিষয়টা লেখা আছে সার্কুলারে যে চুক্তিভিত্তিক। তাহলে কি চাকরি চলে যাবে বা সুযোগ সুবিধা, এটা not matter, ঠিক আছে। জাস্ট আপনার রাজস্ব খাতভুক্ত প্রতিষ্ঠান থেকে এই পাবলিক লিমিটেড কোম্পানি বা সরকারি সংস্থাকে আলাদা করার জন্য এটা একটা প্রসেস, আপনাকে একটু ভয়ে রাখা। যদি আপনি এই সময়ের মধ্যে কোনো বড় ধরনের অকারেন্স করেন, রাজস্ব ক্ষতি করেন, প্রতিষ্ঠানের ক্ষতি করেন, সেই সুবাদে রুলস রেগুলেশন সার্ভিস রুলস অনুসারে আপনাকে প্রতিষ্ঠান চাইলে আর অটো রিনিউ নাও করতে পারে, কিন্তু আপনি চাকরি করলে সেটা করবেন না। আর কেউ করলেও একদম মানে যদি রাষ্ট্রদ্রোহিতার সাথে সম্পৃক্ততা কোনো কিছু না করে, সেই সুবাদে তাকে হয়তো বা সাময়িক বরখাস্তই করে দেওয়া হয়, ঠিক আছে, একদম পার্মানেন্টলি বাদ দিয়ে দেওয়া হয় না। তো এটা নিয়ে কোনো অরিড হওয়ার কিছু নাই। আপনি নির্দ্বিধায় আপনি আবেদন করুন, চাকরি করুন। আমি নিজে চাকরি করতেছি, আমার চাকরির বয়স 7 বছর, 3 বছর পর পর অটো রিনিউ হওয়ার প্রসেস। আমরা 3 বছর পর পর চুক্তিতে স্বাক্ষর করে ফর্ম জমা দিয়ে দিই। এটা নিয়ে কোনো বিষয় না। আমি আমার ব্যক্তিগত বয়স 60 বছর পর্যন্ত চাকরি করতে পারবো, ঠিক আছে, ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি রিজিক রাখে এবং বেঁচে থাকি। তো এই যে চুক্তির বিষয়টা, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে। আপনি প্রতিষ্ঠানের যদি ক্ষতি না করেন, রাষ্ট্রদ্রোহিতামূলক কোনো কাজ না করেন, তাহলে প্রতিষ্ঠান আপনার চুক্তি নবায়নে কোনো অনাগ্রহতা প্রকাশ করবে না, কারণ আপনার অবশ্যই প্রয়োজন আছে বিধায় আপনাকে নিয়োগ দেওয়া হয়েছে এবং একটা পদে রাখা হয়েছে। আপনার প্রয়োজন না থাকলে আপনাকে নিত না। এতভাবে নিয়োগ প্রসিডিউর মেনটেন করে নিয়োগ দিয়ে বিভিন্ন প্রশিক্ষণ বিভিন্নভাবে আপনাকে কাজটা শিখিয়ে আবার আপনাকে বাদ দিবে, এত সহজ নয়, ঠিক আছে। তো এটা নিয়ে কোনো মানে চিন্তা না করে আপনি পড়াশোনা করুন, আপনি সকল ধরনের সুযোগ সুবিধাই পাবেন। আপনি একজন পার্মানেন্ট এমপ্লয়ি ডিপিডিসির, এটা মেমোরিতে সেভ করুন। শুভকামনা, আল্লাহ হাফেজ।